ওয়াও, হাতিগুলো নাচছে, হাতির নৃত্য বলা যেতে পারে। থাইল্যান্ডে আমি যতবারই এসেছি ততবারই এই সাফারি ওয়ার্ল্ডে হাতি শো কিংবা বানর শো কিংবা বা আরো যে যে শোগুলো আছে সবগুলো চেষ্টা করেছি উপভোগ করতে। এবং একই সঙ্গে এই যে এতক্ষণ ধরে আমরা রেস্টুরেন্টে বসলাম, খেলাম, সেটাও আকর্ষণীয়, মানে দুপুরের যে খাওয়া দাওয়াটা। এখন উপভোগ করছি DOLPHIN SHOW.
เป็นยังไงคะพี่เนโน่เอาอีกรอบไหมเอาอีกรอบเนาะโอเค one more time.
Oh, he said one more time.
Okay, good job. Stand by. Hello, sir. Everyone, please sit down. Don't move, okay?
Okay, try again. 再来一次，一二三，三。
เติมสนุกไหมใช่
বেশ কয়েকটি শো উপভোগ করার পর এবার যাচ্ছি হচ্ছে সাফারি ওয়ার্ল্ডে। এখানকার সাফারি ওয়ার্ল্ডের সবচেয়ে যেটা আমার ভালো লাগে, আপনি গাড়ির ভিতর থেকে অনেক কিছু দেখতে পারবেন, অনেক জন্তু জানোয়ার। সব জায়গায় অবশ্যই সেরকমই হয়, কিন্তু কেন জানি এখানকার বিষয়টা আমার কাছে একটু স্পেশাল। আমরা চলছি ঘন জঙ্গলের ভিতর দিয়ে, একটা অন্যরকম রোমান্স ফিলিং, মনে হয় এই বুঝি হাতি ছুটে আসবে, এই বুঝি বাঘ আসবে, এই বুঝি হরিণ আসবে, এরকম একটা ফিলিংস আসলে হচ্ছে। এই মায়াবী হরিণগুলো দেখতে কেমন জানি একটা কাছে টানার অনুভূতি হয়, একটু ধরে দেখতে ইচ্ছে হয়। অবশ্য আমার খুব সাহস হয়নি, নামিনি, কারণ কোন দিক থেকে কোন জন্তু ছুটে আসে এটাও একটা ভয় তো ছিলই।